দর্শক, স্বাগত জানাচ্ছি কানিজ এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু রয়েছে চমৎকার কালেকশন, যেটা কিনা হচ্ছে তামা কাঁসার বিভিন্ন ধরনের পানির জার এবং বোতলের কালেকশন থাকবে, যোগ যোগ ইউজ করতে পারবেন। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছেন ইকবাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, এগুলোতে পানি খাবো কেন ভাই?
এগুলো পানি খাবেন, এগুলো স্বাস্থ্যসম্মত, এগুলো সম্পূর্ণ হাইজিনিক, একদম ফুড গ্রেড কোয়ালিটি। হ্যাঁ, এগুলো পানি খাওয়ার শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো আজকে আমরা পানির ঝাড় ডিসপেন্সার দেখাবো, পানির ঝাড় দেখাবো, পানির বোতল দেখাবো, যেগুলো আপনারা ট্রাভেল করতে পারবেন। হ্যাঁ, ট্রাভেল করে আপনার ব্যাগে নিয়ে যেতে পারবেন, অফিস আদালতে নিয়ে যেতে পারবেন, ঘরে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? ঘরে বৃদ্ধ বাবা আছে, মা আছে, ছোট ছেলে মেয়ে আছে, বাচ্চারা আছে, এগুলো পানি খাবেন, শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো, ঠিক আছে? তো এগুলো হচ্ছে আপনার স্টিল একটা ঝাড় আছে, যেটা স্টিল সম্পূর্ণ হচ্ছে আপনার নন ম্যাগনেট।
স্টিল, তামা, কাঁসা সব ধরনেরই আছে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার নন ম্যাগনেট কোয়ালিটি এবং কি ফ্রুট গেট কোয়ালিটি। হ্যাঁ, এগুলো আপনার চুমুক লাগবে না।
আচ্ছা
সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো আপনার কালো হওয়ার কোনো সম্ভাবনা নেই। এগুলো আপনি যেভাবে সেভাবে ইউজ করতে পারবেন, শীতল ঠান্ডা পানি থাকবে। দেখেন ভিতরে ঝাড় 15 লিটারের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হ্যান্ডেল সিস্টেম, এটা আপনি ক্যারি করে যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
15 লিটার পানি ধরবে।
15 লিটার পানি আসবে। এটা দুইটা সাইজ হবে, একটা 15 লিটার, একটা হচ্ছে 25 লিটার, ঠিক আছে?
আচ্ছা, কলও দেওয়া আছে।
এই যে কলটা দেওয়া আছে, হ্যাঁ, এগুলো কল সিস্টেম খুবই সুন্দর। এগুলো আপনার পানি রাখবে, পানিগুলো অনেক দিন থাকবে, পানিগুলো কোনো গন্ধ করবে না, নষ্ট হবে না, কোনো আয়রন টায়রন জমবে না, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমরা এগুলো আপনার প্রায় একটা একটা করে প্রাইসগুলো বলে দিই। যেটা আপনার এটা হচ্ছে 15 লিটার, এটা প্রাইস দিচ্ছি আমরা 9500 টাকা, 9500।
9500 টাকা,
এগুলো একটা কিনবেন লাইফ গ্যারান্টি, 50 বছরের মধ্যে আপনার জং বাচ্চা কালো হলে চেঞ্জ, ঠিক আছে?
লাইফ গ্যারান্টি। আচ্ছা,
এরপর দেখা হচ্ছে আপনার 9 লিটার একটা তামার ডিসপেন্সার। এটা পানি রাখবেন, খুব সুন্দর। এগুলো পানি খাবেন গ্যাস্ট্রিকের জন্য, হার্ট লিভারের জন্য ভালো। হ্যাঁ, যেখানে লেখা আছে আপনার ভিআইপি ব্র্যান্ড। হ্যাঁ, এই যে ভিআইপি ব্র্যান্ড, আবার এখানে লেখা আছে আপনার 100% পিওর কপার, ঠিক আছে?
ভিআইপি ব্র্যান্ডের 100% পিওর কপার।
100% পিওর কপার, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট, 9 লিটারের, ঠিক আছে?
ওকে
এটা শরীর স্বাস্থ্যের জন্য এগুলো অনেক ভালো জায়গা, আপনার কি কি শরীরের উপকার করবে সম্পূর্ণ আপনার এখানে দেওয়া আছে। হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমরা ভাইয়া মাত্র 13,500, 13,500 টাকা।
ওকে, 13,500।
এরপরে হ্যাঁ, এরপর হচ্ছে আপনার 8 লিটার ভিআইপি ব্র্যান্ডের একটা, ঠিক আছে?
ওকে, 9 লিটার পানি ধরবে।
8 লিটার যে, হ্যাঁ, এটার কল আছে, আমরা কল লাগিয়ে দিব।
এটারও কল আছে, লাগানো হয় নাই।
হ্যাঁ, এটা হচ্ছে এই যে ভিআইপি ব্র্যান্ডের খুব সুন্দর 8 লিটার, এটার প্রাইস হচ্ছে মাত্র এটা আপনার 10,500। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আমরা 10,500, ঠিক আছে?
10,500 টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর দেখা হচ্ছে আমরা কাঁসার, যেটা হচ্ছে আপনার মটকা পানি খাবেন, এই যেভাবে পানি ঢালবেন, ঢেলে পানি খাবেন, প্লাস আবার এইভাবে ঢাকনাটা রেখে দিবেন।
মটকা।
হ্যাঁ, এটা খুব আলাদা, খুব সুন্দর চমৎকার, এগুলো সব পিওর কাঁসার।
ও মানে আলাদা ঢাকনা দরকার নেই।
এগুলো আপনার 200 বছর টেকসই গ্যারান্টি, নষ্ট হওয়া ভাঙা ফাটা কোনো কিছু নেই। আপনার রাফ এন্ড টাফ যেভাবে সেভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে? এটা হলো আপনার 3.5 লিটার পানি আসবে।
আচ্ছা, কত?
হ্যাঁ, এটার প্রাইস আমরা 7,500। এটা নকশি হবে, প্লেন হবে, দুইটা ডিজাইন হবে।
7,500। আচ্ছা, নকশি হবে, প্লেন ডিজাইন।
হ্যাঁ, নকশি ডিজাইন দুইটা হবে। এরপর দেখা হচ্ছে আমরা একটা 2.5 লিটারের যেটা, ঠিক আছে?
আচ্ছা,
খুব সুন্দর একটা 2.5 লিটারের, হ্যাঁ, স্ট্যান্ড সিস্টেম।
স্ট্যান্ড সিস্টেমের
এটার প্রাইস হচ্ছে আমরা 5,500, 5,500।
5,500।
হ্যাঁ, এরপর দেখাবো আমরা আরেকটা ভিআইপি ব্র্যান্ডের, যেটা হচ্ছে আপনার 2.5 লিটার, খুব চমৎকার।
2.5 লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, দেখেন এটা আপনার খুব সুন্দর, এই যে দেখছেন, একদম পিওর কপার 100%।
হুম হুম হুম,
আবার সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে এটার বক্সটা আমি আপনাকে দেখাই, এই প্রোডাক্টটার বক্স দেখাই, এই যেখানে বক্সের মধ্যে দেওয়া আছে আপনার এই যে 100% পিওর কপার, হ্যাঁ, ভিআইপি ব্র্যান্ডের, ঠিক আছে, একবারে অরিজিনাল অথেন্টিক।
এই যে সুরহি।
আপনার কিন্তু তামার ভিতরে কিন্তু কয়েক রকমের ভেরিয়েশন হয়, কয়েক রকমের কোয়ালিটি হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে কোয়ালিটি ওটা আপনাকে আমি দেখাই দিতেছি।
এগুলো হচ্ছে এ গ্রেডের।
এটা হচ্ছে এ গ্রেডের, সবথেকে একবারে উন্নত মানের যে গ্রেডটা, একবারে অরিজিনাল প্রোডাক্ট যে তামার এ গ্রেডের। হ্যাঁ, এটা হচ্ছে 2.5 লিটার, এটার প্রাইস দিচ্ছি আমরা 6500 টাকা।
এ গ্রেডের।
2.5 লিটার প্রাইস দেবো 6500। এরপর যেটা হচ্ছে আপনার 2 লিটার, এটা হচ্ছে আপনার 2 লিটার, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা 5500।
আচ্ছা, অনেকগুলো সাইজেরই আছে।
আচ্ছা, এটা একটা গেল, হ্যাঁ, অনেকগুলো সাইজ। এরপর দেখা হচ্ছে আমরা এই একটা দেখেন, হ্যাঁ, এটা আপনার, হ্যাঁ, এটা আপনার তামার, কিন্তু এটার ভিতরে আপনার এখানে আপনার লেখা আছে দেখেন, এই যে 99% পিওর কপার।
এই একটা ছোট যেটা, আচ্ছা 99, এটা কিন্তু 100% লেখা নেই।
এটা 100% না, এটা হচ্ছে 99% পিওর কপার। এই অনেক জায়গায় আছে কিন্তু আপনার 100% কপার বলে বিক্রি করে। হ্যাঁ, এটা কোনো ইন্ডিয়ান লাখো ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লা কপার ব্র্যান্ড।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার লাখো ব্র্যান্ডের, ঠিক আছে। হ্যাঁ, তামার মধ্যে যে আমি বললাম কয়েকটা আপনার কোয়ালিটি হবে, ভালো মন্দ আপনার বুঝি শুনে কিনতে হবে, খালি কিনলে হবে না।
হুম হুম হুম,
অনেক জায়গায় তামা বিক্রি করে কিন্তু 100% কিনতেছেন কিনা সেটা কিন্তু আপনার যাচাই বাছাই করার একটা ভালো মন্দ ব্যাপার আছে।
রাইট, মিশ্রণ আছে, মিক্সড আছে কিনা সেটা বুঝতে হবে।
হ্যাঁ, ওইটাই। কিন্তু এখানে লেখা আছে আপনার 99%, হ্যাঁ, 99% পিওর কপার।
এটা কিন্তু 99% লেখাই আছে,
আর এটার মধ্যে লেখা আছে আপনার এই যে 100% পিওর কপার, ঠিক আছে।
100% পিওর কপার। আচ্ছা,
তো আমাদের কাছে আসলে কিন্তু আপনারা দুইটা কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 3500 টাকা। হ্যাঁ, এটার প্রাইস মাত্র 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে পানির বোতল, যারা আপনারা ট্রাভেল করতে চান, যারা অফিস আদালতে আপনারা জব করেন, ঠিক আছে, তাদের জন্য এগুলো আপনারা ব্যাগে ট্রাভেল করে নিয়ে যেতে পারবেন, স্কুলে বাচ্চাদের স্কুলে দিয়ে দিতে পারবেন। চাইলে আপনারা শপিং টপিং করেন, ট্যুরে কোথাও ট্রাভেলে যান, হ্যাঁ, পানির বোতল ভরে নিয়ে যাবেন, পানি খাবেন, স্বাস্থ্যসম্মত থাকবে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার 1 লিটারের বোতল, ডিজাইন হবে আপনার এখানে দুইটা ডিজাইন হবে, আমার কাছে দুইটা দেখেন, এখানে লেখা আছে যে ভিআইপি, হ্যাঁ হ্যাঁ, যে ভিআইপি এখানে লেখা আছে ভিআইপি, এই যে ডক্টর, ঠিক আছে, যেটা আপনার একদম রিয়েল কপারের।
দুইটা ডিজাইন হবে, ভিআইপি ব্র্যান্ডের। হুম হুম হুম,
হ্যাঁ, এগুলোর প্রাইসও মাত্র 2500 করে, একদম জেনুইন কপার।
এটা জেনুইন কপার, আসল কপার।
হ্যাঁ, আর এটার ভিতরে যদি আপনার যে 99% যে মিক্সগুলো নেন 1500 করে রাখবো, অনলি 100% কপার, একদম প্লেনের ভিতরে হ্যামারিং করে।
আচ্ছা আচ্ছা, এটা হলো 100% কপার।
এই সেম প্রোডাক্ট দেখে নেবেন, সেম ডিজাইন মাল দেখে নেবেন, তাহলে আর কি ঠকবেন না। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু আপনি কিছু হ্যামারিং বোতল, হ্যাঁ, যে আপনার ওই যে ফোটা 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 এগুলোর মধ্যে এরকমের মধ্যে কিছু বোতল আছে আপনার এই কলেজ ডিজাইনের ভিতরে, যেগুলো হচ্ছে প্রাইস আপনার 95% কপার অনলি 1500 করে।
হুম, এই যে এরকম আর কি,
হ্যাঁ, এগুলো পাবেন 1500 করে, ঠিক আছে।
1500 টাকা। আচ্ছা, ওগুলো আবার দাম কম একটু।
ওগুলো আবার দাম কম, হ্যাঁ, ওগুলো আবার একটু মিক্স থাকবে, ওগুলো নিলে 1500 করে।
আচ্ছা, 1500 টাকা।
ওই বোতল আমাদের কাছে আছে।
আচ্ছা ঠিক আছে, ইকবাল ভাইকে ধন্যবাদ চমৎকার কিছু কালেকশন দর্শকদের সাথে শেয়ার করার জন্য। তো এগুলো আমরা অর্ডার করবো কীভাবে?
অর্ডার করতে হলে আমাদের ঠিকানা আপনাকে বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর new super market, post office গেটে ঢুকে হাতে ডান পাশে আমাদের শোরুম। যদি আমাদের দোকান চিনতে সমস্যা হয়, স্ক্রিন নাম্বারে ফোন দিলে আমরা আপনাদেরকে লোক দিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।